আসসালামু আলাইকুম, welcome back to my channel tips and tricks with Nasrin. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন।
এখন বর্তমানে বাংলাদেশের ওয়েদার কিন্তু অনেকটাই শুষ্ক শুষ্ক ভাব। এ সময় দেখবেন আপনাদের গাছগুলোর পাতা কিন্তু অনেকটাই শুকিয়ে আসবে। আবার এই সময়তে দেখবেন গাছ থেকে কিন্তু নতুন নতুন চারাগুলো বের হবে, কিন্তু সেই চারাগুলো যদি আপনারা যত্ন না নিতে পারেন সেই চারাগুলো কিন্তু বড় হয়ে উঠবে না। কারণ এখনকার আবহাওয়া এমন যে এতটাই শুষ্ক থাকে, আপনি যতই পানি দেন দেখবেন যে খুব তাড়াতাড়ি কিন্তু গাছগুলো এতটাই পানি শোষণ করে আর মাটির পরিমাণটা এতটাই শুকিয়ে যায়, এতে চারাগুলো বড় হতে পারে না, আর গাছের যে পাতাগুলো থাকে সেগুলো হলদে ভাব হয়ে আসে, আবার আগার দিকেও শুকিয়ে যায়। এজন্য চিন্তা করলাম যে আপনাদের জন্য এই সময়ে এই ভিডিওটি কিন্তু অনেকটাই উপযোগী। আর যেহেতু আমি বাংলাদেশেই আছি, অনেকে আমাকে কমেন্ট করে যাচ্ছেন যে আপু আপনি নতুন ভিডিও দিচ্ছেন না কেন, আপনি হারিয়ে যান, আসার পর বাংলাদেশে আর কোনো খবর নাই। কমেন্টে আমি কি বলবো, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাকে এভাবে আপনারা মনে রাখেন। এই জন্য চিন্তা করতেছিলাম যে আপনাদের সাথে আমি ব্লগ হিসেবে শেয়ার করব, বাট ভিডিও এডিট করার আমার সময় হয় না। মানে কি বলবো, আমি যেহেতু এবার বাংলাদেশেই ছিলাম প্রায় দুই মাসের মতো, সেখানে কিন্তু আমি দশটা দিনও বাসায় বসে থাকার সময় পাইনি। বাট আমি কথা দিয়েছিলাম আপনাদেরকে, আমার ভিউয়ারদেরকে, যেহেতু আমার এখন প্রায় তিরাশি চুরাশি হাজার পরিবার একটি চ্যানেল, আপনাদেরকে আমি আপডেট দিয়ে দিব। তো দু একটি ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার, দু একটি শর্ট দিয়েও আপনাদেরকে চেষ্টা করছি আমার গাছগুলোর আপডেট দেওয়ার। আর এখানে দেখুন, আর বেশি কথা না বলি, তবে আজকের যে ভিডিওটির উদ্দেশ্য সেটি হচ্ছে যে যেই নতুন চারাগুলো এখন বের হচ্ছে সেই চারাগুলো আপনারা শুষ্ক আবহাওয়ার মাধ্যমে কিভাবে চারাগুলোকে সতেজ রাখবেন এবং কিভাবে বড় করে তুলবেন। আমার এই পটের মধ্যে যে আপনি গাছগুলো দেখতে পাচ্ছেন বা বাকি যে গাছগুলো আছে সেগুলো গাছ কিন্তু আমি প্রায় সতেরো বা আঠারো মাস পরে বাংলাদেশে ব্যাক করছি। আমার সেই গাছগুলোর যত্ন কিন্তু সেভাবে নেওয়া হয় নাই, কোনো মতো মাঝে মধ্যে আম্মু একটু চেষ্টা করছে গাছগুলোকে পানি দেওয়ার বা একটু ভালো রাখার, এভাবেই ভালো ছিল। বাট আলহামদুলিল্লাহ গাছগুলো যেহেতু আমি ছায়ায় রেখে গিয়েছিলাম, আর এখন বর্তমানে আরও একদম মানে ঘরের পিছন পাশে যে যেখানে কোনো রকমের আলো পড়ে না সেখানে কিন্তু গাছগুলো রাখা ছিল, এজন্য কিন্তু গাছগুলো কোনোভাবে মরে যায় নাই বা শুকিয়ে যাওয়ার মতো হয়নি। তবে গাছগুলো যদি আরও একটু যত্ন পেত, সময় মতো যে অর্গানিক সারগুলো আমি ব্যবহার করি সেগুলো যদি পেত, গাছগুলো কিন্তু আরও মোটা তাজা হতো, পাতাগুলো আরও জেলযুক্ত হতো। বাট আলহামদুলিল্লাহ এরপরও গাছগুলো আমার ভালো আছে। অনেকে আমাকে কমেন্ট করছেন এর মধ্যখানে যে আপু গাছগুলো যদি আমরা ছায়ায় রাখি ভালো থাকবে কিনা। অবশ্যই অবশ্যই ভালো থাকবে। অ্যালোভেরা গাছ ছায়ায় থাকলে কোনো রকমের সমস্যা হয় না, তবে পাতাগুলো একটু মোটা তাজা হতে অনেক সময় নেয়। আর এই চারাগুলোকে আমি কিভাবে বড় করে তুলি, শুধুমাত্র দুইটি থেকে তিনটি উপাদানের বেশি আমি কিন্তু কোনো রকমের গাছে কিচ্ছু ব্যবহার করি না।
এখানে যখন আপনাদের এই চারাগুলো বড় হয়ে আসবে, দেখবেন যে ধীরে ধীরে বড় হয়ে আসতেছে, এই সময় অবশ্যই আপনারা ডিমের খোসা ব্যবহার করবেন, যেটা আমি করলাম। অনেকেই বলেন যে হাঁসের হাঁসের দিব নাকি মুরগির ডিমের খোসা দিব, কোনটা দেব, যেটাই আপনাদের হাতের নাগালে আপনারা পাবেন সেই ডিমের খোসাই আপনারা এখানে ব্যবহার করবেন। এতে প্রচুর পরিমাণে গাছগুলো নাইট্রোজেন পাবে আর গাছগুলো কিন্তু শক্তিশালী হয়ে উঠবে। আরেকটি কাজ আপনারা করতে পারেন, এখানে যদি আপনারা এই মুহূর্তে চায়ের পাতা দিতে পারেন। অনেকেই বলেন যে একদম দোকান থেকে কিনে নিয়ে আসে চায়ের পাতা আমরা ব্যবহার করব, নাকি হচ্ছে যে রান্না করার পর আমরা যে চায়ের পাতা ফেলে দেই সেই চায়ের পাতা ব্যবহার করব। আপনারা সেটাও ব্যবহার করতে পারবেন, কিন্তু আপনারা মনে রাখবেন চিনু চিনিযুক্ত যখন আপনারা চাটা তৈরি করেন, চায়ের পাতা আপনারা করবেন কি, সেটা হচ্ছে সুন্দর মতো করে পানি দিয়ে আবার কিন্তু ভালো মতো ধুয়ে নেবেন, যাতে সেই চা পাতাগুলোর সাথে কোনো প্রকার চিনি না থাকে। যদি থাকে তাহলে কিন্তু গাছগুলোর মধ্যে অনেক সময় পোকা দেখা যাবে, পিঁপড়া দেখা যাবে। এ সময় কিন্তু গাছগুলো কিন্তু ধীরে ধীরে হয় কি ভালো আর থাকতে পারে না এই পোকার জন্য বা পিঁপড়ার জন্য। আর শুকনো কলার খোসা তো আমি অবশ্যই অবশ্যই ব্যবহার করব এই সময়, কারণ এই শুকনো কলার খোসা আর ডিমের খোসা এই দুটো জিনিস আমি সব সময় গাছের মধ্যে ব্যবহার করি, প্রায় তিন মাস পর পর অথবা চার মাস পর পর। যে গাছটির গোড়া দিয়ে চারাগুলো বের হয়ে গেছে সেইখান থেকে কিছু মাটি আপনারা আলাগ আলগা করে নেবেন। আলগা করে নেয়ার পর এই উপাদানগুলো দিয়ে দিবেন। দেওয়ার পরে নতুন যে মাটি থাকে সেটা উপরে দিয়ে দিবেন। আপনারা যদি এর সাথে পারেন জৈব সার অ্যাড করতে করতে পারেন, যদি হাতের নাগালে না থাকে না দিবেন, এতে কোনো রকমের কোনো সমস্যা হবে না। এতে দেখবেন আপনার চারাগুলো কিন্তু মরে যাবে না, চারাগুলো অনেক শক্তিশালী হবে। অনেকেই বলেন যে আপনাদের চারাগুলো বের হয় কিন্তু বড় হয়ে উঠতে পারে না, চিকন হয়ে আসে। শুধুমাত্র এইটুকু করবেন, যখন চারাগুলো বের হয়ে আসবে এই অবস্থায় এই উপাদানগুলো দিয়ে দিবেন, পানির সাথে সাথে আপনারা দিয়ে দিবেন। আর পানি পনেরো থেকে বিশ দিন পর পর দিবেন। যখন দেখবেন যে মাটিগুলো একদম শুকিয়ে গেছে তখন কিন্তু পানি দিবেন, এর আগে কখনোই পানি দিবেন না। কারণ গাছের চারা যখন বের হয় সেই সময় যদি আপনি পানি দেন তখন কিন্তু চারাগুলো পচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ এই ছোট ছোট চারাগুলো অতিরিক্ত পানি কিন্তু সহ্য করতে পারবে না। আর যে পটের মধ্যে আপনারা গাছগুলো রাখবেন সে পটে অবশ্যই কিন্তু ছিদ্র করে দেওয়ার ব্যবস্থা করে রাখবেন, যাতে পানি অতিরিক্ত যে পানিটা জমা থাকে সেই পানিটা যেন বের হয়ে যায়, ওখানে যেন গাছের মধ্যে জমা না থাকে। এতটুকুই করবেন, আর কিচ্ছু করতে হবে না। এতে দেখবেন আপনাদের গাছগুলো ভালো থাকবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। দেখা হবে আরেকটি নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।